শোনা সুইটি, কোথায় যাচ্ছ?
না, আমাকে ছেড়ে দাও। আরে আরে আরে, বাঁচাও বাঁচাও জিমি, বাঁচাও বাঁচাও।
আরে আয় হায় রে, এরা কারা? হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি তানভীর চলে আসলাম জিটি ভাবে নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আমরা এখন আছি একটু পার্কে। আমরা আজকে স্কুল যাইনি, আমি আর সাজিদ স্কুল মিস করে এখানে এসেছি। দেখো, আমি আমার পাপা থেকে BMW i8 গাড়িটা নিয়ে চলে এসেছি। বন্ধুরা দেখো, এটার দরজাটা এত সুন্দর লাগে আমার থেকে, এটা টুপ করে উপরে উঠে টুপ করে নিচে নেমে যায়। তো এখন আমরা আবার কলেজের দিকে যাব, কিছুক্ষণ একটু টাইম পাস করছি। একটা স্যারের ক্লাস আমাদের একদমই ভালো লাগে না, সেই স্যারের ক্লাস মিস করে আমরা গাড়ি নিয়ে এখানে চলে আসছি। চল চল বন্ধু, তাহলে আমরা উঠে যাই আমাদের BMW i8 গাড়িটা। আমরা একটু কলেজের দিকে এখন যাব, ওখানে সুইটিও আসছে, তো সুইটির সাথে একটু দেখা করতে হবে আমাদের। চলো চলো বন্ধুরা, উঠে পড়তেছি আমরা। দেখো আমাদের কি সুন্দর BMW। ও রে সেই, ওঠো বন্ধু, ওই তো আমার বন্ধু উঠে গেছে। চলো আমরা গাড়িটা তাহলে রওনা দিয়ে দিই। ও রে, এই গাড়িটা চালাতে আমার অনেক ভালো লাগে ভাই, আর ভিতর থেকে চালাতে তো আরো বেশি ভালো লাগে। দেখো কি সুন্দর, কি সুন্দর আওয়াজ। বন্ধু তোমার কেমন লাগে বললা না? হ্যাঁ বন্ধু জিমি, আমার তো অনেক বেশি ভালো লাগে। হ্যাঁ আমারও অনেক বেশি ভালো লাগে। দেখো এখানে মানুষগুলি কি অদ্ভুত, দেখো এক একজনের চুল টুল কি অবস্থা। হ্যাঁ এই দেখো, এ মনে হয় রাগ করছে। আচ্ছা থাক, আমরা কাউকে ডিস্টার্ব না করি। চলো বন্ধুরা আমরা জায়গা। আমার বন্ধুরও এটা খুব প্রিয় গাড়ি, এই যে আমার বন্ধু। ওকে বন্ধুরা, ম্যাপ সিলেক্ট করে নিছি, আমরা এখন চলে যাব ডিরেক্ট স্কুলে। চলো তাহলে স্কুলে যাওয়া যাক। ও আজকে গাড়িটা খুব সাবধানে চালাতে হবে, যেহেতু পাপাকে প্রমিস করে এসেছি যে গাড়ির কোনো কিছুই করা যাবে না, একদম সুন্দরভাবে চালিয়ে আসতে হবে, সুন্দরভাবে চালিয়ে যেতে হবে। তো বন্ধুরা, আজকে আমি স্কুলে যাইতাম না, কিন্তু আমার বান্ধবী সুইটি নাকি স্কুলে আসছে, তাই আমি যাচ্ছি। আর যেহেতু আমার কাছে এত সুন্দর একটা গাড়ি আছে, আমি এই গাড়িটা নিয়ে একটু একটু দেখাইলাম আর কি, আমার বান্ধবীও খুশি হয়ে যাবে এত সুন্দর গাড়ি নিয়ে গেলে। তো তাড়াতাড়ি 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 চলো চলো আমরা তাড়াতাড়ি, এই তো চলে এসেছি প্রায় কাছাকাছি। ওরে ভাই রে ভাই, দেখছো গাড়িটা আসলে চালাইতে অনেক বেশি মজা, অনেক মজা। দেখি ভিতর থেকে চালাইতে আরো বেশি মজা, তাই তোমাদেরকে ভিতর থেকে চালাই দেখাইতেছি বন্ধুরা। এই যে দেখো আমরা চলে এসেছি মনে হয় কাছাকাছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা আমাদের স্কুলে চলে এসেছি। এটা কিন্তু স্কুল অ্যান্ড কলেজ। এখানে আমার আপু ট্রেসিও পড়ে এখানে। এখন আমরা গাড়িটা এখানে পার্ক করব। দেখি, ও এখানে দেখো অনেকে সাইকেল নিয়ে আসছে এখানে, এই যে সাইকেল, আর কিছু বাইকও আছে এখানে। ও এখানে একটা মাজদা RX-8 দেখতেছি, আর এখানে একটা CHR দেখতেছি। আমার গাড়িটা রাখবো কোথায় ভাই? আমার গাড়ি রাখার মতো প্লেস তো খুঁজে পাচ্ছি না। আচ্ছা আমরা এই জায়গায় পার্ক করে রাখি আমার দামি গাড়িটা। ওই সবাই দেখি আমার দিকে তাকায় থাকবে। ওরে দেখো কি সুন্দর করে, ওই দেখো কে জানি আমার বললো নাইস কার, দেখছো?
বুঝতে হবে। গাড়িটা সুন্দর মতো এখানে পার্ক করছি। দেখো কি সুন্দর করে আমার গাড়ির দরজা খুলে। বন্ধু নেমে পড়, আয় আয়। আরে দরজাটা তো আটকাই নেই, থাক দরজা আটকাবো না, দরজা খোলা থাকুক, এটা একটা স্টাইল, মানুষকে বুঝাইতে হবে। চল চল বন্ধু। এই সুইটি কোথায়? সুইটি সুইটি, আমি একটু সুইটিকে দেখতে আসছি, অনেকদিন পরে স্কুলে আসছি সুইটিকে দেখতে। বন্ধুরা কোথায় আমার সুইটি? ওই তো সুইটি বসে আছে। এই এটা কি দেখলাম? এটা কি দেখলাম, কি দেখলাম বন্ধু? সুইটি রোহানের পাশে বসে আছে কেন? হ্যাঁ, এই দুষ্ট ছেলে রোহানটা আজকে আসছে স্কুলে। এই যে দেখো সুইটি, তুমি রোহানের পাশে বসে আসো কেন? এই বেটা কি বললি, কি বললি তুই? হ্যাঁ, সুইটি আমার পাশে বসলে তোর কি?
আরে জিম্মি, তুমি এমন করছো কেন? রোহান তো আমাদেরই বন্ধু, আমারও ফ্রেন্ড।
না, তোমার বন্ধু শুধু আমি, রোহান তোমার বন্ধু হতে পারে না। ওই বেটা তুই কি বললি? সুইটি আমার বান্ধবী। হ্যাঁ, তুই বেশি বাড়াবাড়ি করিস না কিন্তু, তাহলে তোর নাক মুখ ফাটিয়ে ফেলবো। হ্যাঁ, তুই আমার নাক ফাটাবি? কত বড় সাহস, তুই আমাকে চিনিস? হ্যাঁ, আমি তোর নাক মুখ ফাটায় ফেলবো কিন্তু, বললাম। রোহান তুই সাবধান হয়ে যা। সুইটি, আজকে আমি তোমার জন্য BMW i8 নিয়ে এসেছি, চলো আমরা একটু ঘুরতে যাই, আমরা দুজন আজকে ঘুরবো। না, সুইটি আজকে আমার সাথে ঘুরবে, তোর সাথে ঘুরতে যাবে না। না, আমার সাথে ঘুরবে। না, আমার সাথে ঘুরবে। না, আমার সাথে ঘুরবে।
এই তোমরা থামো, স্টপ। আচ্ছা তাহলে আজকে তোমাদের মধ্যে একটা চ্যালেঞ্জ হয়ে যাক, তোমরা দুইজন আজকে ফাইট করবা, যে জিতবে আমি তার সাথেই ঘুরবো, আর আমি তার গার্লফ্রেন্ডই হব, তার বান্ধবী হব।
ওকে ডান, ঠিক আছে, আমি রাজি। রোহান তাহলে তুই তৈরি হয়ে নে। ঠিক আছে ঠিক আছে, তুই আগে তৈরি হ বেটা। ওকে ঠিক আছে, আমি তৈরি হয়ে আসতেছি, তুমি থাকো থাকো সুইটি, এখানে থাকো, আমি এখন একটু এক্সারসাইজ করে আসতেছি, তারপরে তোর সাথে আমার আজকে ফাইট হবে। বন্ধু আয় চল আমরা একটু এখন এক্সারসাইজ করে নিই। বন্ধুরা আমাকে এখন আজকে রোহানের সাথে জিততেই হবে। দাঁড়াও আমি আজকে এখানে একটু এক্সারসাইজ করে নিই, তারপরে আজকে রোহানকে দেখাবো আমি কি, আমাকে আজকে জিততেই হবে। বন্ধু আমি কি করবো রে, আমাকে তো জিততেই হবে যে কোনো উপায়ে। বন্ধু তুই এখন একটু ব্যায়াম ট্যায়াম কর, একটু শরীরটারে এক্সারসাইজ করে নে, দেখবি তুই জিতবি। আচ্ছা ঠিক বলছস, চল তাহলে। তো বন্ধুরা আমরা এখন এখানে ব্যায়াম ট্যায়াম করে নিই। বন্ধু কি বলো, সেখানে ব্যায়াম করলে ঠিক হবে না? হ্যাঁ বন্ধু, এখানে ব্যায়ামটা করে নে। ওকে দেখো বন্ধুরা আমি পুশ আপ দিচ্ছি। এ বন্ধু ভালো করে দে, ভালো করে দে, তুই কয়টা দিতে পারবি? আমি তো 100টা দিতে পারবো বন্ধু। 100টা? ও ভাই আচ্ছা দে তো। দেখ আমি কত কষ্ট করে পুশ আপ দিচ্ছি। পুশ আপ দিতে দিতে বন্ধুরা আমার হাতটা ব্যথা হয়ে যাচ্ছে, ওহ কি কষ্ট। দেখি আরেকটা স্টেপ দিই। বন্ধুরা এবার সিটস আপ দিচ্ছি, দেখো পেটের ব্যায়াম করতেছি। ওফ, আমি এমনিতেই বেশি মোটা হয়ে গেছি, সেজন্য পেটটা কমানো দরকার। এখন আমাকে পেটে ঘুষি মারলেও আমি কোনো ব্যথা ট্যাথা পাবো না। বন্ধু কেমন হচ্ছে বল? আরে বন্ধু তোর তো সেরা হচ্ছে, তুই প্রতিদিন জিম করলে বা ব্যায়াম করলে তো তোর অনেক বডি হয়ে যাবে রে, তখন তো সবাই তোকে ভয় পাবে। হ্যাঁ বন্ধু ঠিক বলছস। আর দেখ, ও কি কষ্ট রে, পেটে ব্যথা হয়ে গেছে রে বন্ধু। আহ দাঁড়া অন্য একটা স্টেপ দেখি। বন্ধুরা দেখো আমি নতুন স্টেপ করতেছি। এ বন্ধু এটা কি করতেছস তুই? আরে বেটা এটা আরেকটা স্টেপ, এটা করলে ভালো। দেখ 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 আঙ্গুল টাঙ্গুল সবগুলো একদম ঠিকভাবে ইয়া করতেছি। দেখো আমার কাঁধ টাধ সব ঠিকভাবে ইয়া করতেছি। দেখো বন্ধুরা, এ এ এ ঘাটটা একটু ঘুরাইলাম, এই যে আবার চলা শুরু করলাম। এই দেখো কি সুন্দর, এটা হচ্ছে নতুন ব্যায়াম। এই দেখো ঘাটটার ঘুরে আমি সুন্দর মতো ফ্রি হয়ে নিচ্ছি। বন্ধু এটা আবার কেমন ব্যায়াম? এরকম ব্যায়াম তো কখনো দেখি নাই। আরে বেটা এটা পাগলা ব্যায়াম, দেখ আমি কিভাবে দৌড়াচ্ছি, দেখছস? এই দেখ হাতটা একদম সেই হয়ে গেছে, এখন আমি এক ঘুষি মারবো উড়ে যাবে। শেষ বন্ধু, আর ব্যায়াম করতে পারবো না, আমি অলরেডি হাঁপাই যাচ্ছি। আরেকটা দৌড় দিয়ে নিই, এই যে এই যে এই যে শেষ, আর ব্যায়াম করতে পারবো না। তো বন্ধুরা আমার ব্যায়াম করা শেষ। সাজিদ সবাই কি ওখানে চলে গেছে? হ্যাঁ বন্ধু সবাই তো রিংয়ে ওয়েট করতেছে তোমার জন্য। ওকে সবাই বলে রিং সাজাচ্ছে, চলো তাহলে আমরা যাই ওখানে, আমার আর রোহানের ফাইট হবে। চলো বন্ধুরা। আচ্ছা আমরা আগে ব্যাগটা ফেলে দিই, এই ব্যাগ নিয়ে ওখানে যাওয়া যাবে না। ওকে বন্ধুরা ব্যাগটা দেখো এখানে রেখে গেলাম ভিতরে। চল বন্ধু আজকে এমন ঘুষি মারবো, এমন ফাইট করব, সবার মাথা মুথা ঘুরিয়ে দেব। চল তাড়াতাড়ি। হ্যাঁ বন্ধু ঠিক বলছস, তুই জিতবি আজকে, যেমনি হোক তোকে জিততেই হবে। হ্যাঁ আমি একদম, ওহ দেখছস, দেখ আমার এক একটা পাঞ্চ বলে দিচ্ছে আমি আজকে জিতবই। চল বন্ধু। ওই তো সবাই দেখি, কিরে সবাই লাফালাফি করতেছে, হ্যাঁ কি ব্যাপার? দাঁড়া, আরে সুইটি লাফাচ্ছে কেন? হ্যাঁ সুইটি শুধু আমার জন্য লাফাবে, ওর জন্য কেন লাফাচ্ছে? দাঁড়া রিংয়ের ভিতর ঢুকে পড়ি। এ তো খেলা হবে। রোহান তুই কি রেডি? হ্যাঁ আমি রেডি। তুই আমার সাথে পারবি না বন্ধু, পারবি না। আজকে তোকে একদম মেরে তক্তা বানিয়ে ফেলবো। ঠিক আছে দেখা যাবে আজকে কে জিতে কে হারে। এই যে সাজিদ, সুইটি তুমি আমার জন্য বলো, জিম্মি জিম্মি করে চিল্লাও। সুইটি তুমি চিল্লালে আমি জিতবো। এ তোরা সবাই আমার নাম নিয়ে চিল্লাবি।
ওকে বন্ধুরা, ওরা অলরেডি জিম্মি জিম্মি বলা শুরু করে দিছে। হ্যাঁ, তোরে আজকে দেখাবো পুরো রিংটা একবার একটু ঘুরি। দেখো বন্ধুরা, দাঁড়াই রে, মারতেই দিব রে, আমার মারতেছি, কত বড় সাহস। আয় আয়, এবার তোরে খালি ঘুরাবো, মারতেই দিব না। আয় মার আমাকে, মার, আয়, আমি খালি তোকে ঘুরাবো, আমি মারতেই দিব না, মার মার আমাকে। দেখো বন্ধুরা এরা কিভাবে নাচাচ্ছি। এ দাঁড়াও, আমি উপরে উঠে যাই। এবার আয় দেখি, আয় দেখি। কি দেখছ আমাকে কিভাবে মারবি তুই? দাঁড়া, আমি উপর থেকে লাফ দিব তোর গায়ে। ইয়ে ও নো ভাই, লাফ দিতে পারলাম না, পড়ে গেছি। এ মারে, আমারে মারতাছে রে, মারতাছে। দাঁড়া, এরে এমন একটা ঘুষি দিব, তারপরে এটা ফেলাই দিতে হবে। দাঁড়া, এবার রান নিয়ে আনি, এবার এরে ঘুষি মেরে ফেলে দিতে হবে, একে আর রাখা যাবে না। আমি সুইটির সাথে এখনই বের হব। সবাই জিম্মি জিম্মি করতেছে, জিম্মি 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 জিম্মি। ওই দাঁড়া, এই আমারে মারছে, দাঁড়া, এই ইয়ে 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 ইয়ে, আমি জিতে গেছি। Yes yes, thank you thank you thank you, সবাইকে ধন্যবাদ। দেখো ওর অবস্থা, ওরে একদম মাইরা ফালাই দিছি বন্ধুরা, একদম শেষ করে দিছি। চলো চলো, আমি এখন সুইটিকে নিয়ে ঘুরতে যাব। ইয়েস ওকে বন্ধুরা, আমি তাহলে বের হয়ে যাচ্ছি। আসো আসো সুইটি, আসো সুইটি, চলো চলো। তুমি আমাকে একটু ধন্যবাদও দিলে না। হ্যাঁ
তুমি অনেক ভালো খেলেছো জিম্মি, আমি তো তোমার প্রেমে পড়ে গেলাম।
দেখছো, কি বলতেছো, আমি তো খুশি হয়ে যাব। চলো আমরা এখন ঘুরতে যাই।
হ্যাঁ চলো, আমি তো জানতামই না তোমার এত শক্তি।
হ্যাঁ আমার অনেক শক্তি, চলো চলো তাহলে। তো বন্ধুরা আমরা এখন BMW i8 নিয়ে একটু ঘুরতে যাব। আমার সাথে সাজিদ যাবে না, কিন্তু আসলে আমার GF যাবে, ঠিক আছে, আমার বান্ধবী। তো চলো তাড়াতাড়ি আমরা যাই তাহলে। ইয়েস, আমি দেখছো কিভাবে জিতে গেছি, এক খুশিতে লাস্টে দিয়ে ফেলে দিছি। এটা আমার সাথে মারপিট করতে আসছে। এ তুমি কোথায়? আরে তুমি এত আস্তে আস্তে হাঁটতেছো কেন? ইয়েস, আমরা আজকে ঘুরতে যাব। এ সুইটি তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। ওই ওই দেখো আমার BMW i8 গাড়িটা কোথায়? সুইটি কই? ওই দেখো সুইটি আর সাজিদ কি স্লো। আরে সাজিদকে তো নেওয়া যাবে না, কারণ হচ্ছে সাজিদকে কিভাবে এখন না করি, বন্ধু তো মনে কষ্ট পাবে। আরে ওটা কিভাবে যে না করব বুঝতেছি না, কি করা যায় কি করা যায়। থাক একটু বুঝাই বলি।
বন্ধু সাজিদ, আমি তো একটু সুইটাকে নিয়ে ঘুরতে যাচ্ছি, তুই আপাতত যাইস না, হ্যাঁ? তুই বাসার দিকে যা, আমি আর সুইটি একটু ঘুরে আসি। আমার BMW i8টাতে তোর তেমন জায়গা নাই, মাত্র 2 সিটের গাড়ি, বুঝোস নাই? যা বেটা, আর বন্ধু এটা কোনো কথা বললি? যা তুই আর সুইটি ঘুরে আয়, যা যা। Thank you দোস্ত, thank you. ওকে বন্ধু, তাহলে আমি যাই, আমি আর সুইটি, তুই তাহলে থাক। চলো বন্ধুরা, আমরা সিস্টেম করে ফেলছি, আমার বন্ধুকে কোনো রকম বুঝাইছি। এখন আমরা আমাদের BMW i8টাতে উঠে যাব। ওরে দেখছো আমার গাড়িটা, দেখি আমার বান্ধবী কি বলে।
ও, তোমার গাড়িটা তো অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, আমার গাড়ি অনেক সুন্দর, দেখো গাড়িটা।
হ্যাঁ, ও কি দারুণ গাড়ি, বাহ, এটা কত নিয়েছে?
এটা অনেক দাম, প্রায় 3 কোটি টাকার মতো পড়ছে। ওরে বাপরে, চলো তাহলে আমরা গাড়িতে উঠে পড়ি। ওকে ঠিক আছে সুইটি, আমি গাড়িতে উঠে যাচ্ছি।
এ দেখো, ও ভাই কি সুন্দর দরজা খুলে, তারা আমিও উঠি।
ও উঠে যাও উঠে যাও। তো বন্ধুরা আমরা এখন গাড়ি নিয়ে বেরোয় যাচ্ছি সুইটিকে নিয়ে। ও আমার BMW গাড়িটা নিয়ে বেরোচ্ছি, দেখো এই তো দেখছো কেমন লাগছে সুইটি?
আমার অনেক ভালো লাগতেছে। হ্যাঁ, কোথায় যাব আমরা ঘুরতে এখন?
আমরা এখন যাব দেখি একটু পাহাড় বা নদী বা লেকের কোথাও, আগে তো বের হই। চলো। ও দাঁড়াও, তোমাকে নিয়ে গাড়িটা একটু স্পিডে টান দিই, কি বলো?
না না, আমার ভয় করে, আমার ভয় করে।
আরে ভয়ের কিছু নাই, এ দিলাম টান।
ও মা গো, ও মা গো, আস্তে আস্তে আস্তে।
আরে আস্তে, কি বলো, আরো টান দিব নাকি?
না, আস্তে টানো, আস্তে টানো, আমি তো ব্যথা পাবো।
আরে ব্যথা পাবা না, আমি আসি। দেখো
ও মা গো, ও মা গো।
দাঁড়াও, আমরা একটু জায়গা সেট করি, কোথায় যাব। সুইটি তাড়াতাড়ি চলো, আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। দাঁড়াও, ও রে দেখো কত বড় পাহাড়, দেখছো? তুমি আগে কখনো এদিকে এসেছো?
না, আমি আগে কখনো আসিনি।
দেখো কি সুন্দর বিএমডাব্লিউটা ভিতর থেকে চালাতে এত ভালো লাগে। দেখো এখানে কি সুন্দর এ বাংলাদেশি ট্রাক, দেখছো? এটা আমাদের বাংলাদেশের ট্রাক,
ও, আমি তো আগে দেখিনি। হ্যাঁ, খুব সুন্দর তো,
আসলে অনেক সুন্দর। আর দেখো ও আসতে এখান থেকে দেখো পুরা সীটা, পুরা বিচটা দেখা যাচ্ছে, দেখছো কি সুন্দর সমুদ্র, অনেক ভালো লাগতেছে আসলে তোমার সাথে ঘুরতে পেরে। তোমার আজকে কেমন লাগতেছে আমার সাথে ঘুরতে পেরে?
অনেক ভালো লাগতেছে। তোমার ড্রাইভিং অনেক ভালো।
ও thanks. ওই তো আমাদের বাংলাদেশ ট্রাক, দেখো এইটা বাংলাদেশের ট্রাক যাচ্ছে, দেখছো কত সুন্দর লাগে। চলো চলো, তাড়াতাড়ি চলো, আমরা আজকে সমুদ্রের পাড়ে ঘুরবো, মজা করবো। ওহো, আমি তো ভুলে অন্য সাইডে চলে যাচ্ছি। দাঁড়াও, সিগন্যাল লাইট দিয়ে আনি। আমি আবার রুলস মেনটেন করে গাড়ি চালাই বন্ধুরা। এই দেখো, এই আস্তে আস্তে আমি ডানে ঘুরাই নিই আমার বিএমডাব্লিউটা। আচ্ছা, আমরা এদিকে নামবো, দেখি এদিকে একটা বিচে নামবো, এখানে সুন্দর কিছু জায়গা আসে। আচ্ছা, এখানে তো থাকা যাবে না, একটু সামনে যাই, ঠিক আছে? আমরা সামনে যেয়ে নামি। এই দেখো, এখান দিয়ে নামতে পারবো নাকি? এখান দিয়ে তো নামতে পারবো, একটু কষ্ট হবে। থাক, আমার BMW একটা সুন্দর মতো আস্তে আস্তে নামাই। এই দেখো, এই তো আমরা বিচে চলে এসেছি। দেখছো, ওই দেখো পাখিরা উড়ে যাচ্ছে, বাবা কি সুন্দর, দেখছো? এইখানে একটু পানি আছে সামান্য, আস্তে আস্তে আস্তে। ও রে সেই, এখন এই পানির মধ্যে আমরা বিএমডাব্লিউটা চালাবো। দেখো কি সুন্দর, এই কাদা টাদা লেগে গেছে। আরে এটা কাদা, হ্যাঁ নাকি ব্লাড ভাই, কাউরে কি মেরা দিছি নাকি? না না, কাদা কাদা। এই দেখছো গাড়ির মধ্যে পুরো কাদা। দাঁড়াও তোমাকে দেখাচ্ছি, দেখছো কি মজা। এই এই সমুদ্রের পাড়ে, আরে ওখানে দেখি স্পিড বোট। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমরা এখানে গাড়িটা পার্ক করি আর আমরা স্পিড বোটে ঘুরতে যাবো এখন, ঠিক আছে? হ্যাঁ জিম্মি, ঠিক আছে, চলো আমরা তাহলে নামি। আসো আসো আসো, চলো গাড়িটা এখানেই থাকুক। তুমি দাঁড়াও, আমি তোমার জন্য স্পিড বোট নিয়ে আসতেছি। এই স্পিড বোটটা চড়বো, তুমি আইসো না, তুমি ভিজে যাবে। এই এই দাঁড়াও দাঁড়াও, উফ রে, আমি তো পুরো ভিজে গেছি। দেখছো বান্ধবীর জন্য কি কি করতেছি। আরে তুমি না আসছো কেন? আমি আনতাম ওখানে। আহা, ভিজে গেছো। না তুমি ভিজছো, আমিও তো ভিজবো, কোনো সমস্যা নাই। তো চলো, ইয়েস, ওহো কি আরাম, দেখছো? দাঁড়াও তোমাকে নিয়ে বিশাল বিশাল জাম দিব এখন। এই দেখো, ওয়াও, কেমন লাগতেছে বলো? সেই না?
হ্যাঁ অনেক মজা। ও আমার ভয় করতেছে, আসতে চলো আসতে চলো।
এই দাঁড়াও, এখানে একটা কি দেখলাম সবুজ সবুজ, এটা কি? এটা কি? এটা কি একটা যেন দেখলাম। ও না, ও আচ্ছা, এটা দেখছো পানিটা কত স্বচ্ছ, একদম নিচের পর্যন্ত দেখা যাচ্ছে পাথরগুলা। চলো চলো আমরা আবার যাই। ও কি মজা। ও চলো আমরা আবার একটা জাম দিব। এখানে একটা দেখছো, এখানে একটা কত বড় নৌকা, দেখছো বোটটা কত সুন্দর। থাক, তোমাকে এই বোটে একদিন আমি এরকম একটা বোট কিনবো, তোমাকে চড়াবো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে জিম্মি।
ও আরেকটু উড়াই তোমাকে। এই দেখো ভাই, বেশি দূরে যাব না, তাহলে আমার গাড়িটা হারিয়ে যাবে। আমরা চলো আরেকটু ঘুরি। এ দেখছো কেমন লাগতেছে, কেমন লাগতেছে বলো? অনেক ভালো লাগতেছে না?
হ্যাঁ জিম্মি অনেক ভালো লাগতেছে।
চলো তাহলে আমরা গাড়ির কাছে যাই গা, আমাদের গাড়িটা না হলে হারিয়ে যাবে, আমরা তখন যেতে পারবো না। কোথায় রে আমার গাড়িটা? আয় হায়, আমি তো সত্যি সত্যি আমার গাড়িটা হারিয়ে ফেলেছি। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, গাড়ি কই?
এই দেখছো গাড়িটা কোথায় যে রাখছি দেখা যাচ্ছে না, ওই যে ওদিকে কোথায় চলে আসছি আমরা, দেখছো? দাঁড়াও, এ রে বাবারে আসতে। দেখো আমার স্পিড বোটের কত স্পিড দেখছো? কই রে গাড়িটা? ওই যে আমাদের নীল রঙের BMW i8টা। চলো চলো আমরা একদম ডাঙায় উঠে যাব। ও দেখছো তোমাকে নিয়ে একদম ডাঙায় উঠে পড়েছি। চলো আসো, আমরা এখানে বসে বসে আড্ডা দিতে হলে। আসো, তুমি ভয় পাচ্ছ কেন? গাড়ির উপর বসে আড্ডা দেওয়ার মজাই আলাদা। দেখো আমার গাড়িটার এখানে কাদা কুদা লেগে অবস্থা পুরো 12টা বেজে গেছে। আহারে কি সুন্দর গাড়িটা আমার। আরে একটু বসো না সুইটি, কোথায় যাচ্ছ?
না, আমাকে ছেড়ে দাও। আরে আরে আরে,
আরে কোথায় যাচ্ছ? এই ধুর। আরে দেখো বন্ধুরা, আমি এখানে গাড়িতে বসে আছি আর সুইটি এখানে পানিতে খেলছে। দেখো ও কি করতেছে পানিতে নেমে। আরে কি করে জানি, খালি সমুদ্র দেখতেছে। যাই হোক, আমরা অনেকক্ষণ ধরে এখানে বসে আছি, আড্ডা দিচ্ছি, ফান করতেছি। বন্ধুরা দেখো সুইটি এখন আমাকে ড্যান্স দেখাচ্ছে আর ও বিয়ার খাচ্ছে। বাহ বাহ, তুমি তো খুব সুন্দর নাচো। বাহ সুইটি বাহ।
হ্যাঁ আমি অনেক ভালো নাচতে পারি, তুমিও নাচো আমার সাথে।
না না, আমি নাচ পারি না, তুমি নাচো আমি দেখি। ওই দেখো কি সুন্দর সমুদ্রের সামনে আমার গার্লফ্রেন্ড নাচতেছে আর বিয়ার খাচ্ছে, আর আমি তাকিয়ে তাকিয়ে দেখছি। বাহ কি সুন্দর, দেখেছো BMW i8 সাথে গার্লফ্রেন্ডের নাচ, সাথে আমি সমুদ্রের পাড়ে। কেমন লাগছে বন্ধুরা? খুব মজা লাগছে। তা আমরা অনেকক্ষণ এখানে বসে আছি, আর ভাল লাগছে না। চলো আমরা জায়গা, এলাকাটা খুবই নির্জন মনে হচ্ছে, এখানে আর বেশিক্ষণ থাকবো না। ওকে চলো সুইটি, আমরা তাহলে বাসার দিকে চলে যাই। অনেকক্ষণ তো এখানে সময় কাটালাম। উঠো চলো গাড়িতে উঠে পড়ি। দেখো গাড়ির ভিতর থেকে সমুদ্রটা কত সুন্দর লাগতেছে, তাই না? চলো তাহলে আমরা চলে যাই এখান থেকে। ওরে BMW রে, এত ভালো লাগে কেন এটা চালাইতে আমি আসলে জানি না। এই সমুদ্রের মধ্যে গাড়ি চালানোর মজাই আসলে আলাদা। দেখো বন্ধুরা, পানির মধ্যে দিয়ে ছিটকা পিটকা ফেলে আমরা যাচ্ছি। এই দেখো কি সুন্দর লাগছে বিএমডাব্লিউটাকে। আমরা কোন দিক দিয়ে উঠবো? এদিক দিয়ে একটা জায়গা দেখছিলাম উঠার, ওইটা একটু কষ্ট। এ তো কি সুন্দর জায়গা, এদিক দিয়ে গাড়িটা উঠায় ফেলতে পারবো মনে হচ্ছে। ও না, এখান থেকে উঠাইতে গেলে একটু কষ্ট, আমরা একটু সামনে থেকে উঠাই, ওখানে জায়গা আছে গাড়ি উঠানোর। ওই দেখো কুকুরটা এখনো আসে, দেখছো? ওরে এ তো সুন্দর একটা জায়গা, এখান দিয়ে গাড়িটা উঠানো যাবে। এখান দিয়ে গাড়িটা উঠাই। এই আস্তে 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 ভাই, দেখো কাদা টাদা লেগে আমার গাড়ির অবস্থা দেখো। আজকে গাড়িটা ওয়াশ করতে হবে, নাহলে খুব বাজে অবস্থা হয়ে গেছে গাড়ির। ওরে ভাই, এখানে তো পুরাই দেখো কি সুন্দর পাখি। আরে আমরা কোন দিক দিয়ে বেরোবো? ও আচ্ছা ওদিক দিয়ে বেরোই, হ্যাঁ ঠিক আছে, রাস্তা পেয়ে গেছি। কিন্তু আমার তো একটু টয়লেট ধরছে।
সুইটি, আমি গাড়িটা একটু এখানে পার্ক করে রাখি একটুখানির জন্য। আমি তাহলে এই গাছের চিপা থেকে আসতেছি, ঠিক আছে? তুমি একটু দাঁড়াও, হ্যাঁ, নাহলে তুমি বের হয়ে একটু দাঁড়াও। হ্যাঁ, এইখানেই দাঁড়াও তুমি। হ্যাঁ, তুমি আমার সাথে যাবা? না না না, ছি ছি ছি, যায় না যায় না, আমি এখনই এই তো এই গাছের চিপাই আছি।
ওকে ওকে জিম্মি,
ওকে বন্ধুরা, আমি গাছের চিপায় একটু কাজটা সেরে নিই।
1 hour later.
নিয়ে যাচ্ছে এ সুইটি, সুইটি, সুইটিকে নিয়ে যাচ্ছে। আয়
বাঁচাও বাঁচাও জিম্মি, বাঁচাও বাঁচাও।
আয় হায় রে, এরা কারা নিয়ে যাচ্ছে? এ ধরো এদেরকে, ধরো। আরে আমার গার্লফ্রেন্ডকে নিয়ে যাচ্ছে, আরে ধরো ধরো, এই এ ভাই, এই, আরে ভাই আমার সুইটিকে নিয়ে যাচ্ছে। হায় হায় হায়, কিভাবে চলে গেল? আমার BMW গাড়িটা নিয়ে এখন ধরতে হবে। আয় হায় রে, কই গেল সে? দাঁড়াও, শিট, এখন কি হবে, এখন কি হবে? হায় হায়, তাড়াতাড়ি তাড়াতাড়ি আমার গাড়ি স্টার্ট নে, স্টার্ট দি গাড়ি। ওরে গাড়িও তো স্টার্ট নিচ্ছে না। আয় হায়, আমার গাড়ির অবস্থা হয়েছে কেন? গাড়ি তো স্টার্ট নিচ্ছে না, এখন কি হবে? আয় হায় রে, সুইটি তো গেছে গা, সুইটিকে কে কিডন্যাপ করলো? এখন কি হবে? আয় হায় বন্ধুরা, আমার গাড়িও স্টার্ট নিচ্ছে না, আর সুইটিও কোথায়? সুইটিকেও কিডন্যাপ করে নিয়ে গেছে। নিশ্চয়ই এটা রোহানের কাজ। দাঁড়াও, আমি আমার পাপার কাছে বিচার দিব, আমার বন্ধু সাজিদকে বলবো, খবর আছে আজকে। বন্ধুরা যাই হোক, তোমরা সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও। নেক্সট এপিসোড দেখা যাবে আমি সুইটিকে উদ্ধার করতে পারি কিনা কিডন্যাপারের হাত থেকে। তো আজকের মতো এইটুকু পর্যন্তই। Thanks for watching, bye.